নমস্কার বন্ধুরা, আমি প্রীতম চলে এসেছি নতুন একটি মিনি ব্লগ নিয়ে। আজকে আমি বেরিয়ে পড়েছিলাম বিধিচন্দ্রপুর বারোয়ারি পুজো দেখতে যাওয়ার জন্য। এখানে রথতলার রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর মৌসুম মামার বাড়ি থেকে ফিরছিল, ওর ভবানীপুরে নেমে পড়ার কথা ছিল, ওখানেই আমরা মিট করব। তারপরে মৌসুমীও চলে এসেছিলো আর আমরা চলে আসি মেলার মধ্যে। এই যে এবারের প্যান্ডেলটা একটু ছোটো করে আরচালা স্টাইলে এরকম করে করেছে। মন্দিরটা যেহেতু নতুন হয়েছে, এখনও পর্যন্ত রং হয়নি, কিন্তু লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল মন্দিরটাকে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে আরচালার ভিতরে লাইটিংয়ের কাজগুলো বা ডিজাইনগুলো এরকম টাইপসের হয়েছিল। আর এখানে ছিল মা, এই যে নতুন মন্দিরে মা বিরাজমান। মাকে দেখুন কত সুন্দর লাগছে, একদম রাজরানীর মতো লাগছে। জয় মা, জয় মা কালী, একদম রাজরানীর মতো লাগছে। সবাইকে দর্শন করে সুযোগ করে দিলাম। বিধিচন্দ্রপুর, চিত্তসেনপুর, ভবানীপুর, তিনটে গ্রামের বারোয়ারি, খুব বড় বারোয়ারি পুজো। আর মেলাটা এবার একটু দেখিয়ে দিই। আমরা এবার চলে এসেছিলাম মেলাতে। এখানে না নিত্য রকম মেলাও বসে থাকে, সেই সব মেলার জিনিসপত্র এখানে কেনা বেচা হচ্ছে। আমরা একটু মেলাটা ঘুরে দেখালাম। আমার একটা ফুল পছন্দ হয়ে গেছিলো, সো সেই ফুলটা দেখে নিচ্ছিলাম আমি একটুখানি কিনবো বলে, কিন্তু তারপর দেখলাম যে না, একটা ওরকম বাড়িতে রয়েছে, তাই একই টাইপের হয়ে যাচ্ছে বলে আর কিনলাম না, ওটা রেখে দিয়ে আবার চলে গেলাম অন্য জায়গায় ঘুরতে। এইসব মেলার এগুলো দেখছিলাম আমরা এখানে অনুষ্ঠানগুলো। আর ঘুরতে ঘুরতে হয়ে যায় আমাদের ঘোরা কমপ্লিট। তারপরে আমরা চলে আসি আইসক্রিম খেতে। আইসক্রিম কিনে দুজনে খেয়ে নিই। তো চলো এবার যাবো বাড়ি। সবাইকে টাটা।